আসসালামু আলাইকুম প্রিয় রহমতুল্লাহ রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, কেমন আছেন সবাই? আশা করব ভালো আছেন। ভাই, আমি কোনো রাজনীতিবিদ না, তবে বাংলাদেশকে ভালোবাসি বলে রাজনীতির কিছুটা কিছু খবরাখবর রাখার চেষ্টা করি। সেই দিক থেকে আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি, বাংলাদেশের স্বাধীনতাকে ভালোবাসি, উনিশশো একাত্তর সালকে ভালোবাসি এবং আমি গর্ব মনে করি আমি বাংলাদেশে জন্মেছি। কিন্তু আজ সেই গর্বের জায়গাটা কেমন যেন একটা বিরক্তিকর একটা জায়গায় গিয়ে পৌঁছেছে। কেননা বাংলাদেশের জন্ম, বাংলাদেশের জন্মের সাথে উনিশশো একাত্তরের সাথে চব্বিশকে তুলনা করা হচ্ছে। আসলে এটা কি বলবো, এটা আমার বলতেও লজ্জা করে। আমরা এই সেই যুগের কাছাকাছি একটা সময় জন্মগ্রহণ করেছি, যে যুগে জেন জি নামক একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, তারা জন্মগ্রহণ করেছে। আসলে জেন জিটা কি আমরা অবশ্যই জানি, তো সেদিকে নাই যাই। আমার কথা হচ্ছে, আমরা এই চব্বিশ যে আন্দোলনটা, সেটাকে কেন একাত্তরের সাথে সাংঘর্ষিক একটা অবস্থানে নিয়ে যেতে গেলাম? কারণ কি, আমরা একাত্তর রাখতে চাই না? একাত্তর নামে যে একটা অধ্যায় ছিল আমাদের বাংলাদেশের সৃষ্টির, সেই অধ্যায়টাকে কি আমরা সহ্য করতে পারছি না? একাত্তর নামে যে একটা কালো দিন ছিল একটা গোষ্ঠীর জন্য, সেই গোষ্ঠীর জন্য সেই কালো দিনটাকে কি তারা এখনও মেনে নিতে পারছে না বলতে একাত্তরকে মুছে দিতে চাচ্ছে? আসলে কি এমনটাই হওয়ার ধারণা করছে তারা? হ্যাঁ, তারা এমনটাই ধারণা করছে। সেই গোষ্ঠী, যেই গোষ্ঠী একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীকে সশস্ত্র সশরীরে সাহায্য করেছিল, উপকার করেছিল, সহায়তা করেছিল, তাদের সর্বাত্মক চেষ্টা করেছিল তাদের পক্ষে থাকার জন্য, কিন্তু বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ সেটা মেনে নেয়নি। হাজার মার মায়ের বুক খালি করার পরেও তারা সেই মুক্তিযুদ্ধটাকে ছিনিয়ে ছিনিয়ে এনেছিল একাত্তর সালে স্বাধীনতা স্বাধীনতা মুক্তিযুদ্ধের মাধ্যমে। সেই যে রাজাকার তখন থেকে উৎপত্তি হয়েছিল বাংলাদেশে, তারা কিন্তু এখন এই চব্বিশ সাল পর্যন্ত তারা কিন্তু মরে যায়নি। তাদের বংশধরেরা এখনও পর্যন্ত কিন্তু বাংলাদেশে বেঁচে আছে, তো বরং তারাও বেঁচে আছে যারা তখন সরাসরি পাকিস্তান হানাদার বাহিনীর সাথে কাজকর্ম করে গেছিল, করে যাচ্ছে, তাদের সহায়তা করেছে, তারাও এখনও বেঁচে আছে। তাদের সেই ডিজাইন অনুযায়ী আবার সেই বাংলাদেশকে একাত্তর সালের পূর্ববর্তী মুহূর্তে নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা সাজাচ্ছে, যেইটার কিছুটা রূপ দেখতে পেলাম আমরা এই চব্বিশের নির্বাচন পরবর্তী পূর্ব থেকে এই পঁচিশের এই এই মুহূর্ত পর্যন্ত আমরা যেটা দেখতে পেলাম, বিভিন্ন রাষ্ট্রীয় সম্পদকে নষ্ট করে দেওয়া হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, থানার ভিতরে ভাঙচুর করা হয়েছে, পুলিশকে পুড়িয়ে মারা হয়েছে এবং থানার ভিতরে থেকে যে অস্ত্র শস্ত্রগুলি ছিল সেগুলো লুট করা হয়েছে, যেগুলো এখনও উদ্ধার করা হয়নি। আবার সেই দলই সেই অস্ত্রশস্ত্রই মানুষের মাথায় মেরে রেখে মানুষকে টার্গেট করে সেই অস্ত্র দিয়েই বাংলাদেশের একটা যে রাজনৈতিক একটা প্ল্যাটফর্ম আছে সেটাকে জিম্মি করে তারাই এখন ক্ষমতার মসনদে আসতে যাচ্ছে চাচ্ছে। সেই যে তখন ছিল পাকিস্তানি বাহিনী বাংলাদেশকে যেভাবে মেরে কেটে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বাংলাদেশ বাঙালিদেরকে পায়ের নিচে ফেলে রেখেছিল, সেই তাদের উত্তরসূরিরাই উত্তরসূরি বলা চলে, কারণ পাকিস্তানি তাদেরকে এই সমস্ত আইডিয়া দিয়েছে, এই সমস্ত শিক্ষা দিয়েছে, তারাই তাদেরকে ফলো করছে। সেজন্যই বলা চলে পাকিস্তানি যে উত্তরসূরিরা আছে বাংলাদেশের বুকে, বাঙালির নামে তারা বহন করে, কিন্তু কাজ বহন করে তারা পাকিস্তানিদের, তারাই কিন্তু আজ সেই একটা প্ল্যাটফর্ম দখল করে নিয়েছে যেখান থেকে নির্বাচন পরিচালিত হয়, যেখান থেকে বাংলাদেশ সরকার গঠিত হয়। বাংলাদেশের পক্ষে যে শক্তি ছিল আওয়ামী লীগ, তাদেরকে তারা বাইরে রেখেছে, তাদেরকে তারা দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছে, যেমনটা করা হয়েছিল একাশি সালের আগ পর্যন্ত শেখ হাসিনা দেশে ফিরে আসার আগ পর্যন্ত যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল সেই পরিস্থিতি আবার সৃষ্টি করেছে এরাই, যারা একাত্তর সালে বিরোধী একটা শক্তি ছিল। এখন দেখার বিষয় হচ্ছে সেই শক্তিকে বাহিরে রেখে তারা নির্বাচন পরিচালনা করতে যাচ্ছে। এই নির্বাচনে তারা কতটুকু শক্তিশালী হতে পারবে, তাদের ক্ষমতা কত দূর পর্যন্ত দীর্ঘায়িত করতে পারবে। একটা কথা হচ্ছে কি, স্বাধীনতা মানুষ, স্বাধীনতাকামী মানুষ স্বাধীনতা হারাতে দেবে না। আজ যারা সেই অপরাজিত শক্তির কাছে, একাত্তরের অপরাজিত শক্তির কাছে যখন তারা জিম্মি হয়ে গেছে, তার মানে এই না যে তারা স্বাধীনতা হারিয়ে ফেলেছে। তাদের বুকের ভিতরে এখনও স্বাধীনতা ধারণ করে, বঙ্গবন্ধুকে ধারণ করে, এবং তারা সেই ধারণকৃত শক্তিকে সঞ্চারিত করতে করতে আস্তে আস্তে একটা বিস্ফোরণ ঘটাবে। শক্তিগুলো আবার এসে পরাজিত হবে কিছুদিনের মধ্যে, যেটা হয়তোবা এই নির্বাচন পরবর্তী সময়েও ঘটতে পারে। তবে নির্বাচন পরবর্তী সময়ে সুখকর হবে এমনটা ধারণা করা যায় না। হয়তোবা অনেকের জন্য খারাপ হয়ে আসবে এই সময়টা, অনেকের জন্য ভালো হয়ে আসবে। এই সমস্ত আলোচনা নিয়ে আরেকবার কথা বলবো আপনাদের সাথে। তো সেই পর্যন্ত রিকোয়েস্টে থাকবে আপনার সাথে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন এবং রাজনৈতিক হিসাব নিকাশ করে ভোট দেবেন। কোন পক্ষে থাকলে আমার আপনার স্বাধীনতা রক্ষা পাবে সেই পক্ষে অবশ্যই আপনি থাকবেন, কারণ আপনি বাঙালি, আপনি স্বাধীন দেশের নাগরিক। ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থতা কামনা করছি সবার।